জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। জনকল্যাণ সংঘ নামাটারি দুই দলের যে কমলা কালারটা দেখা যাচ্ছে, এটা খানিকটা পূর্ব প্রান্তে অবস্থান করছে। শুরু হয়ে যাবে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 শুরু হয়ে যাবে আজকে। বলতে বলতে কিক আপের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল। জার্সি নাম্বার 99 সুদূর কাউনিয়া থেকে আগত নামাটারির পক্ষে খেলবেন আজকে ফাহিম, এবং সেই সাথে হাসান বাড়িয়েছিলেন, সেখানে মিস করেছেন রাকিব। আবার ওয়ান সেকেন্ড, এ যাত্রায় কিন্তু ফাহিম রাখতে পারলেন। থ্রোয়িং করছেন জনকল্যাণ সংঘ নামাটারি এবং অপরদিকে দাঁড়িয়ে আছেন সানরাইজ স্পোর্টিং ক্লাব লালমনিরহাট। লম্বা করে থ্রো করেছেন ডিবক্সের ভেতর, হেড হয়েছে, সেটা করলেন হেলাল বেলাল দুই ভাই, সেখান থেকে জার্সি নাম্বার সেখান থেকে বাড়িয়েছিলেন হাসান, সেখানে রাকিব অবৈধভাবে ট্যাকেল করেছিলেন কেতনা। সেই সাথে প্রথম গোল কিক করবেন কিন্তু যাত্রায় সানরাইজ কিক করবেন, যাত্রা হেড করে আবার ওয়ান সেকেন্ড বাড়িয়েছিলেন দুর্বল শট। 18 দেখছেন এবং থেকে দাঁড়িয়েছেন মোবারক অর্থাৎ লুকাকু। খানিকটা জার্সি নাম্বার বাড়িয়েছেন, সেখানে খেলার পাশে ভুলপাক চায়না শাহিন, দুর্ধর্ষ খেলোয়াড় কিন্তু চায়না শাহিন, যার কথা না বললেই নয়। জার্সি নাম্বার 7 করলেন যাত্রায় খাইরুল দলের পক্ষে করবেন যাত্রায় জনকল্যাণ সংঘ সোহাগ। খেলার জন্য রংপুরের সেন্ট্রাল একাডেমিতে প্র্যাকটিস করে থাকেন এই খেলোয়াড়টি কাউনিয়ার। আবার ওয়ান সেকেন্ড, আবার লম্বা করে বাড়িয়েছেন হাসান, রাইট উইং আক্রমণে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে, সেখান থেকে রাখতে পারবেন কিনা? বাপরে বাপ!
একটা বল, বলটা দাও।
চায়না শাহিন এখন পর্যন্ত শাহিনের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। আবার লম্বা রাকিব লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের খানিকটা উপরে, সেখান থেকে হেড করে ক্লিয়ার করলেন যাত্রায়, দিয়েছেন ফাহিমের উদ্দেশ্যে, ফাহিম। এর সাথে মধ্যমাঠ থেকে একটা প্রথম ফ্রি কিক লাভ করলেন কিন্তু যাত্রায় জনকল্যাণ সংঘ 2020 খেলা করছেন। যথারীতি যারা ফ্রি কিক কিক করবেন জনকল্যাণ সংঘ নামাটারি আলাদা করে বাড়িয়েছেন ডিবক্সের ভেতর। যাত্রায় বেলা দুজন খেলোয়াড় কিন্তু খেলোয়াড়গুলো কিন্তু লালমনিরহাট জেলা টিমের হয়ে খেলে থাকেন। আবার ওয়ান সেকেন্ড, সেই চায়না শাহিন, এই চায়না শাহিন গত বছর আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে কিন্তু লালমনিরহাটের হয়ে সেরা গোলদাতা এবং সেরা খেলোয়াড় হয়েছিলেন। আবার ওয়ান সেকেন্ড, যাত্রায় রাকিব রাখতে পারলেন না এখন পর্যন্ত নিয়ন্ত্রণে চায়না শাহিন দলীয় অধিনায়ক সানরাইজ স্পোর্টিং ক্লাবের পক্ষে। সে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারেনি, পিছন থেকে বাজেভাবে ট্যাকেল করেছিলেন, সেই সাথে কিক করেছেন হৃদয় জার্সি নাম্বার 10 দলের পক্ষে, সেখান থেকে সোহান আলাদা করে বাড়িয়েছেন। এখন পর্যন্ত আকাশে যাত্রায় চলে গেল, কোনো গোল নয়, কোনো হতাশা নয়।